নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় গোচর ফল বা রাশিফল। আজ তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, সাত সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। আজকের সূর্যোদয় পাঁচটা বেজে দশ মিনিট সাতান্ন সেকেন্ড, সূর্যাস্ত পাঁচটা বেজে সাতান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড। তিথি কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, যোগ প্রীতি যোগ, জন্ম মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ দেবগণ, নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। মেষ রাশির স্বাস্থ্য হিসাবে বলা যায় যে মেষ রাশির পঞ্চমপতি রবি লগ্নস্থ অর্থাৎ তুঙ্গস্থ এবং কেতুর নক্ষত্রে। কেতু যেহেতু ষষ্ঠে বসে আছে, একাদশে দৃষ্টিপ্রাপ্ত, ফলে মেষ রাশির শরীর স্বাস্থ্য মোর আর লেস মোটামুটি এখন ভালোই যাবে। আজকের দিনে বেশ ভালো যাবে, কোনো রকম সমস্যা হবে না, মন মেজাজ বেশ ভালোই থাকবে। দ্বিতীয়ত বৃহস্পতি বসে আছে, পঞ্চমপতি বৃহস্পতি বসে আছে লগ্নপতির নক্ষত্রে, ফলে অর্থাগম যথেষ্ট হবে, সঞ্চয় হবে, পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবেন। কথার মাধ্যমে অনেক কিছু লাভ হতে পারে, মিষ্ট কথায় বন্ধুত্ব হতে পারে। এইবার তৃতীয় স্থান, তৃতীয়পতি বুধ দ্বাদশে বসে আছে, অবশ্য তুঙ্গস্থ শুক্রের সঙ্গে এবং রাহু এবং মঙ্গল যুক্ত, রাহু এবং শনি যুক্ত, ফলে ভাই বোনদের সঙ্গে একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, যোগাযোগে বিঘ্ন সৃষ্টি হতে পারে, অনেক সময় প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, ব্যর্থ প্রচেষ্টায় আপনি মনো কষ্ট পেতে পারেন। চতুর্থে মঙ্গল বসে আছে, হটটক কখনোই করবেন না, একেবারে সহজ সরলভাবে চলবেন, তর্ক বিতর্কে একবারেই জড়াবেন না। মাঝে মাঝে রাগ, সেন্টিমেন্টাল ইস্যু আপনার হতেই পারে। মায়ের শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না, কারণ এই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি। মেজাজকে অবশ্যই শান্ত রাখার চেষ্টা করবেন। পঞ্চমপতি রবি লগ্নে বসে আছে, ফলে সন্তানদের সঙ্গে প্রীতির সম্পর্ক বাড়বে, ছাত্রদের পড়াশুনো ভালো হবে, তাদের হায়ার এডুকেশনের দিকে যোগ আছে, যেতে পারবেন। হায়ার এডুকেশনের জন্য কোনো যোগাযোগ হতে পারে, ভর্তি, ভালো রেজাল্ট ইত্যাদি আশা করা যায়। যারা নতুন প্রেমের ব্যাপারে অ্যাপ্রোচ হতে পারে, পুরনো প্রেম বা নতুনভাবে আবার জাগতে পারে, এইরকম দেখা যায়। ষষ্ঠে বসে আছে কেতু, গুপ্ত শত্রু হতে পারে, তবে সেখানে বড় কিছু ঝামেলা হবে না। লোন চাইলে আপনারা পেতে পারেন, এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, লোন নিতে পারেন, বাড়ি ঘর বা যে কোনো কারণের জন্য লোন নিতে পারেন, তবে গুপ্ত শত্রু থেকে একটু সাবধানে থাকবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সপ্তমে লগ্নপতি মঙ্গল দৃষ্টি দিচ্ছে, ফলে আবার এই সপ্তমপতি তুঙ্গ অবস্থায় বসে আছে।
দশমপতি একাদশপতির নক্ষত্রে, ফলে ব্যবসা বাণিজ্য ভালো হবে। যাদের জয়েন্ট ব্যবসা তাদেরও ভালো হবে, দাম্পত্য জীবন মোরালে সুখের হবে। তবে হট টক থেকে এড়িয়ে যাবেন, তর্ক বিতর্ক স্বামী স্ত্রীর মধ্যে বিন্দুমাত্র করবেন না, কারণ সেটা বড় আকার ধারণ করতে পারে। নিজেদের মধ্যে মিলমিশ, আকর্ষণ ইত্যাদি ভালোই থাকবে। অষ্টমস্থ মঙ্গল চতুর্থ বসে থাকার জন্য এবং নিচস্থ হওয়ার জন্য একটু ঝামেলা, ঝঞ্ঝাট, উটকো ঝামেলা এইগুলো আসতে পারে, তবে সেটা কোনো বড় আকার ধারণ করবে না। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কখনোই কোনো হটটকে জড়াবার চেষ্টা করবেন না, তা থেকে এড়িয়ে যাবেন। হঠাৎ অর্থাগম হতে পারে, কারণ এখানে বৃহস্পতির দৃষ্টি বর্তমান। এইবার নবম নবমপতি বৃহস্পতি অর্থের স্থানে বসে আছে, আবার লগ্নপতি মঙ্গলের নক্ষত্রে, ফলে অর্থের আগম যথেষ্ট হবে, ভাগ্যের উদয় হবে, পিতার থেকে উপকার পাবেন, পিতার সঙ্গে সুসম্পর্ক, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সঙ্গে মিলমিশ বাড়বে, এমনকি প্রমোশন ইত্যাদি হতে পারে। আবার দূরযাত্রা যদি করেন তাও ভালো, এটা মোটেই খারাপ নয়। দশম দশমে আপনার বৃহস্পতির দৃষ্টি আছে, নবমপতি নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি এবং দশমে লগ্নপতি মঙ্গলের দৃষ্টি আছে, ফলে কর্মের জায়গা আপনার বেশ ভালো হবে। নতুন কর্ম, নতুন কর্মের কোনো যোগাযোগ এইগুলো আপনার বাড়তে পারে। যে কোনো পেশাতেই থাকুন না কেন পেশায় আপনার উপকারী হবে, ভালো জায়গা পাবেন, উপার্জন বৃদ্ধি পাবে, মন মানসিকতা ভালো থাকবে, নাম যশ খ্যাতি বৃদ্ধি পেতে পারে। এইবার আপনি আসবো একাদশে। একাদশপতি দ্বাদশে আছে, ফলে দ্বাদশে আবার একাধিক গ্রহের সমন্বয়। এখানে বুধ আছে, শুক্র আছে, বৃহস্পতি আছে, শনি আছে, রাহু, এই কটা গ্রহের জন্য, অর্থাৎ আরেকবার বলি, মনে হচ্ছে ভুল বললাম, বুধ, শুক্র, শনি এবং রাহু এই চারটে গ্রহের অবস্থান। ফলে আয় উপার্জন যেমন বাড়বে, খরচও বাড়তে পারে। নিজেকে একটু প্রোটেকশনের মধ্যে রাখার চেষ্টা করবেন, কারণ এখানে রাহু বসে আছে, অকারণে ব্যয়, অকারণে অর্থ নষ্ট, এইগুলো আপনার দেখা দিতে পারে। আবার শরীরের প্রতি একটু যত্ন নেবেন, পায়ের দিকে আপনার আঘাত লাগতে পারে, এইরকম নানা রকম সমস্যা আসবে। আপনাদের এই পঞ্চমপতি রবি এক নক্ষত্রে অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে আছে, ফলে অশ্বিনী নক্ষত্রে লগ্নবতী রবি এবং অশ্বিনী এক নক্ষত্রেই আবার চন্দ্রদেব আছে, যেহেতু জন্ম নক্ষত্রে, ফলে আপ ডাউন কিন্তু কিছুটা দেখা দিতে পারে। এবার অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের পাঁচ হচ্ছে প্রত্যরি। প্রত্যরি মানে শত্রু, নন ডেভেলপমেন্ট, অর্থাৎ উন্নতিতে একটু বাধা, সেই রকম কিন্তু আসলেও আসতে পারে, তবে সেটা মেজর কিছু ভূমিকা গ্রহণ করবে না। আবার আট নক্ষত্রে, আট নক্ষত্র মানে মিত্র নক্ষত্র, এই আট নক্ষত্রে বসে আছে মঙ্গল, ফলে ডেভেলপমেন্টই পাবেন, শরীর মোটামুটি স্বাস্থ্য থাক ভালোই থাকবে। তবে রক্ত ঘটিত কোনো পীড়া, high pressure, low pressure, sugar যাদের আছে তাদের একটু সাবধান বা সতর্কতা অবলম্বন করবেন। এইবার পঁচিশ ছাব্বিশ নক্ষত্রে, পঁচিশ নক্ষত্রে শনি এবং রাহু আছে বৃহস্পতির নক্ষত্রে। এই বৃহস্পতি কিন্তু সাত নক্ষত্র বদ নক্ষত্রে আছে, থাকার জন্য শরীরে ডিস্টার্ব, নানা রকম অর্থ ব্যয়, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাওয়া, উটকো ঝামেলা আসা, সেখান থেকে বিপদ হওয়া, এইগুলো কিন্তু হতে পারে। কারণ রাহু উটকো ঝামেলা নিয়ে আসে, আবার সেই ঝামেলায় পড়ে গেলে কিন্তু সেটা অনেক কিছুদিন কন্টিনিউ হতে পারে। আবার এখানে তুঙ্গস্থ রবি এবং বুধের রাজযোগ সৃষ্টি হয়েছে। এই রাজযোগ ঠিক এটাকে বলা যায় না, কারণ ব্যাপারটা হচ্ছে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি বুধ, তবুও বুধের নিজভঙ্গ যোগ এটা বলা যায়। এখানে শুক্র বলবান হলেও রাহু এবং শনির সঙ্গে যুক্ত থাকার জন্য একটু সমস্যা আপনাদের আসবে। শৌখিনতায় বাধা, বিলাস ব্যসনে বাধা, কল্পনা জগতে বেশি আগিয়ে যাবেন না, তাতে আমার মনে হয় সমস্যায় আসবে। যাই হোক, অল্প কিছু বললাম, আজ এই পর্যন্তই। নমস্কার, আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।